আমি একটু কথা বলবো।
দেখি দেখি দেখি।
ভাই, এখানে কে আছেন?
এই দোয়ান।
আমি সুজা, আমি NCP joint secretary. আমি একটু আলাপ করতে চাই আপনাদের সাথে এবং ভিতরে আসতে চাই। আমরা জাস্ট চারজন হ্যাঁ, ঠিক আছে, আমরা সবাইকে বলে দিয়েছি, কোনো ধরনের কেউ
আমাদের শিক্ষক প্রতিনিধি আসবে। আর ভাই একটু সামনে যাইতে দিবেন আমাকে।
সবাই না, প্লিজ।
ওদেরকে লাগবে। এই রাইন ভাই, ওদেরকে লাগবে। না, ওদেরকে না।
আর কেউ আসেন না, প্লিজ, আর কেউ আসেন না।
এই সোহেল ভাই, এদেরকে লাগবে।
এই শুনেন, এই আস্তে আস্তে।
আমি 24-এর মুক্তিযোদ্ধা আমি। আমাকে চিনেন? আমাকে চিনেন?
আসসালামু আলাইকুম। এই মুই কি হনুরে কিসিমের নেতাদের নিয়ে আমরা কি করব? এই যে আমি এনসিপি, আমি জুলাই মুক্তিযোদ্ধা, আমি সশস্ত্র মুক্তিযোদ্ধা, আমি বৈষম্য বিরোধী আন্দোলনের নেতা, তো এই জন্য আমি যা ইচ্ছে তাই করতে পারবো, কোনো আইন শৃঙ্খলা পরিস্থিতি মানবো না, কিছু করবো না। আন্দোলন কেন হয়? আন্দোলন তো হয় দেশের একটা নিয়ম শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য, যাতে কোথাও বৈষম্য না হয়। তো বৈষম্য যদি দেশের মানুষ যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি না মানে, আইন শৃঙ্খলা যদি না মানে, তাহলে কিভাবে বৈষম্য দূর হবে? হ্যাঁ, পুরো একটা বছর ধরে একটা দেশে আন্দোলন আন্দোলন আন্দোলনে গেল, এখনো পর্যন্ত সে একই রকম কাজ কারবারই চলতেছে, কারো কিছু বলার নাই। তাদের কোন নেতা নেত্রীকে ধরে নিয়ে আসছে, এখন তারা আসছে থানা ঘেরাও করতে। এখন সে বলতেছে আমি সশস্ত্র জুলাই মুক্তিযোদ্ধা, আমি অমুক, আমি তমুক, আমাকে চিনেন? তোমাকে চিনতে হবে কেন বাপু? হ্যাঁ, তোমার যদি ঠিক আছে, যদি তোমার নেতা বা নেত্রীকে অন্যায়ভাবে যদি গ্রেপ্তার করা হয় তাহলে ঠিক আছে, অন্যায়ভাবে যদি গ্রেপ্তার করা হয় আইন আছে, আদালত আছে, হ্যাঁ যাও আইন আদালতে যাও, তার জামিন করাও। হ্যাঁ না তো এইরকম কিছুই যদি না মেনে, ঠিক আছে আমার নেতাকে কেন গ্রেপ্তার করছে, আমি থানায় মব ক্রিয়েট করব, থানায় নিজের ক্ষমতা দেখাবো, আমি অমুক আমি তমুক, তাহলে এভাবে হলে একটা দেশ কি চলতে পারে? হ্যাঁ, কিভাবে একটা দেশ একটা বছর ধরে একই রকম কাহিনী একই রকম কাহিনী চলতেছে। জুলাই আন্দোলন হয়েছে, জুলাই আন্দোলন পরে ঠিক আছে সবাই মনে করছে ঠিক আছে আন্দোলন হয়েছে, স্বৈরাচারের পতন হয়েছে, মানুষ সুখে শান্তিতে থাকবে, মানুষ তাদের ভোটাধিকার ফেরত পাবে, হ্যাঁ কেউ আর জোর করে কারো অধিকার হরণ করতে পারবে না, কেউ জোর করে ক্ষমতায় বসে থাকতে পারবে না। না, এখন ওনারা আবার নতুন, তারা এখন জুলাই আন্দোলন করেছে তারাই, কারণ সাধারণ মানুষ তো কিছুই করে নাই, সাধারণ মানুষের অংশগ্রহণ ছাড়াই তাদের এই আন্দোলন হয়ে গেছে, তারা মনে করছে তারা একাই করে ফেলেছে। যদিও তখন সাধারণ মানুষকে ডেকেছে, সাধারণ মানুষ রাস্তায় নেমেছে বিধায় কিন্তু এই আন্দোলন সফল হয়েছে। এখন তারা দেশের মালিকানা দাবি করছে, তারা বিভিন্ন রকম তাদের দাবি দাওয়ার শেষ নাই। হ্যাঁ, এখন থানায় গিয়ে তুমি কিসের ক্ষমতা দেখাচ্ছ? পুলিশ তাকে কোন গ্রাউন্ডে কি জন্য গ্রেপ্তার করেছে তার জন্য আইন আদালত আছে, তার জামিন করানোর চেষ্টা করো। সেটা না করে ওখানে ক্ষমতা দেখাতে গিয়েছে কয়েকজন মিলে এবং ওখানে থানা ঘেরাও করছে। এভাবে আর কয়দিন চলবে? আমরা সাধারণ মানুষ এসব থেকে নিস্তার চাই।
আসসালামু আলাইকুম।